Cheers কি কথাটি শোনা লাগছে? চিনতে পারছেন ঠিক কখন এই কথাটি বলা হয়? হ্যাঁ, যখন একটি পার্টি চলে বা বন্ধুরা বা আত্মীয় স্বজনরা সবাই একসাথে বসে সুরা পান করে, তখন কাঁচের গ্লাসে আলতো করে ঠেকানোর পর সবাই একসাথে বলে ওঠে cheers. আপনার কি মনে হয় এই cheers শব্দটি শুধুই সুরাপানের আনন্দকে ব্যক্ত করার জন্য বলা হয়, নাকি এই cheers শব্দের পেছনে রয়েছে অন্য কোনো রহস্য? হ্যাঁ, একসঙ্গে cheers বলে যখন মদ্যপান করা হয় তখন কিছুই হুঁশ থাকে না, এবং সেই জন্যই আজকের এই ছোট্ট ভিডিওটিতে কিন্তু আমি জানাবো cheers শব্দের আসল রহস্যটা কি বা cheers শব্দটি ঠিক কোথা থেকে এসেছে। বহু যুগ আগে প্রতিটি দেশে কিন্তু রাজতন্ত্র কায়েম ছিল। সেই সময় এক দেশের রাজার সঙ্গে অপর দেশের রাজার খুব একটা বন্ধুভাবাপন্ন সম্পর্ক ছিল না বলা চলে। স্বভাবতই এক দেশের রাজার সঙ্গে অন্য দেশের রাজাদের শত্রুতার সম্পর্ক ছিল। যে রাজা অন্য রাজাদেরকে সব থেকে বেশি শত্রু বলে মনে করতেন, সেই রাজা সেই শত্রু রাজাদেরই কিন্তু তার রাজসভায় আমন্ত্রণ জানাতেন। শুধু আমন্ত্রণ বলা ভুল, বরং নিমন্ত্রণ করে পেট পুড়ে খাবার দাবার এবং তার সাথে অবশ্যই সুরাপান করাতেন। আর সেখানেই ছিল গোটা ষড়যন্ত্র। কি করা হতো, সেই সুরার গ্লাসে কিন্তু বিষ মিশিয়ে দেওয়া হতো, এবং যখন সেই রাজা অন্য রাজাদেরকে সুরা পান করাতেন, সেই বিষময় সুরা পান করে সেখানে মৃত্যু হতো বহু রাজাদের। তবে এই ঘটনাটি একেবারেই চাপা থাকে না। এই ঘটনা সম্পর্কে প্রত্যেকটি রাজাই কম বেশি কিন্তু অবগত হয়ে পড়ে। এর ফলে যখনই এক রাজা অন্য রাজাদেরকে নিমন্ত্রণ করে সুরা পান করাতেন, সেই সময় সমস্ত রাজারা কিন্তু একেবারে সজোরে সুরার গ্লাসে ধাক্কা লাগিয়ে চিৎকার করে বলে উঠতেন cheers. তার কারণ, যখন ওই সজোরে ঠোকা মারতেন তখন একটি গ্লাসের সুরা উপচে অন্য গ্লাসে পড়তো, এবং যে রাজা ডেকে নিমন্ত্রণ করে সুরাপান করাচ্ছেন তিনি যদি কোনোভাবে অন্য গ্লাস থেকে উপচে পড়া সুরা পান না করতে চাইতেন, তাহলে চট জলদি অন্য রাজারা বুঝে যেতেন যে ওই গ্লাসগুলোর মধ্যে বিষ রয়েছে এবং তারা নিজেদেরকে এভাবে রক্ষা করতে পারতেন। কি ভাবতে অবাক লাগছে? যে গ্লাস আমরা এখন আলতোভাবে ধরে ঠোকা মেরে cheers বলে আনন্দ উৎসবে মেতে উঠি, সেই গ্লাসে cheers বলা কিন্তু পুরনো দিনের একটি অ্যালার্মের মতো ছিল। যে শব্দটি এখন আমাদের আনন্দ উৎসবের অংশ, সেই শব্দটি কিন্তু এক একজনের প্রাণ বাঁচাতে সাহায্য করত।
আশা করছি এই ভিডিওটিতে আপনারা একটা নতুন ধরনের তথ্য জানতে পেরেছেন। এভাবেই সঙ্গে থাকতে হবে Birbhum Rarh Bangla।